এখনো কি দাম হয় নাই আঙ্কেল?
না, দাম হয় নাই।
দাম হয় নাই। তো এগুলি কত হাজার বলছিলেন বিক্রি করবেন? কত শো?
5000।
5000 টাকা শো। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার জলছত্র আনারসের সবচেয়ে বিশাল পাইকারি বাজারে। এটি হচ্ছে টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার জলছত্র একটি আনারসের রাজত্ব বলা যায়। এই মধুপুর এবং ঘাটাইল এইসব অঞ্চলে প্রচুর পরিমাণ কিন্তু আনারস চাষ হয়ে থাকে। এখানে উঁচু নিচু লাল মাটি থাকায় এখানে প্রচুর ফলন হয়ে থাকে সেই আনারস। আজকে আপনাদের সেই মধুপুরের যে জলছত্র বাজারটি রয়েছে এখানে সেই আনারসের দরদাম কিরকম সেটি আপনাদেরকে জানিয়ে দিব। আনারসের রাজত্ব জলছত্র বাজার। আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার মধুপুরের জলছত্র বাজার। বাগান থেকে দেখেন, বাগান থেকে ভ্যানে করে জলছত্র বাজারে নিয়ে যাচ্ছে। এই পাশেও দেখেন কি সুন্দর ছোট ছোট সাইকেলে দেখেন এত সুন্দর করে সেই সাইকেলে আনারস ভরে দাঁড়িয়ে রয়েছে। একেবারে সাইকেলের মধ্যে দেখা যায় বসা, এরকম ডিজাইন, এত সুন্দর। এখানে কয়শো? এখানে কয়শো? 104টা। এগুলো কত হাজার শো বিক্রি করবা?
2500 এরকমই, 2500 2200।
2500 2200। আচ্ছা, দেখেন কি সুন্দর সিরিয়াল ভাবে একেবারে সামনে সাইকেলে করে একটি অপূর্ব দৃশ্য, যেখানে টাঙ্গাইলে মধুপুর আসলে জলছত্র আসলে একেবারে আনারসের সুঘ্রাণে সুবাসিত হয়ে ওঠে এই বাজারটি। আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি। কত সুন্দর অপূর্ব দৃশ্য দেখেন, একেবারে চন্দ্র আকারে নিয়ে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আপনার কোনগুলা?
এবারটা একটু ভালো মতো তুলুন।
দেখেন কত সুন্দর। এখানে কয়শো?
এখানে আছে 100।
সাইকেলে মানে 100-র বেশি নেওয়া যায় না, 100ই। এখানে এই 100 আনারস কত টাকা হইলে বিক্রি করবেন?
এটা এখন দাম হইতেছে আপনার 30 টাকা দাম হইতেছে।
30 টাকা। আনারসের আকৃতি অনুসারে মানে তার দাম আর কি, 30 টাকা করে দাম হচ্ছে। তা আপনার পরিকল্পনা কি, কত টাকা হলে বিক্রি করে দেবেন?
এখন বাজার বৃষ্টির কারণে কম তো, এখন ওইরকমই ছেড়ে দেওয়ার লাগবে।
আচ্ছা, বৃষ্টির কারণে বাজার দাম একটু কম। আপনার এখানে কতগুলি আছে? 100। আপনারগুলি কি একই জাতের মনে হচ্ছে না একটু বড় জাতের মনে হচ্ছে ক্যালেন্ডারগুলি? এগুলি কত বাজার দর কত? শ কত?
3000 টাকা। 3000 টাকা।
3000 টাকা। 3000 টাকা শ। এগুলি সরাসরি বাগান থেকে আনারস কেটে তারপরে সাইকেলে ভরে একেবারে সরাসরি যে টাঙ্গাইলে মধুপুরে যে জলছত্র বাজারটি রয়েছে সেখানে তারা নিয়ে আসে। আর আজকে বিশেষ করে হচ্ছে শুক্রবার এবং মঙ্গলবার কিন্তু জলছত্র বাজার থাকে। ভাই, এখানে কত পিস আনারস নিয়ে আসলেন?
100।
100 পিস।
হ্যাঁ,
এখন বাজার দর কিরকম?
বাজার দর চারটে তিনটা বেচলাম 8000, হাজার 8000 বেচছি।
তিনটা 8000।
আর এড আছে
আচ্ছা, এখানে কয়শো আছে?
এখানে 100।
100 কত বিক্রি করবেন?
এটা বাজার দর, আমি বাজারে যা খাবো তাই।
এর আগে বিক্রি করছেন
এর আগে বিক্রি করি না, তিনটা বিক্রি করে ফেলাইছি। আর এড আছে।
না? আগের গুলি কতশো বিক্রি করলেন?
আগের তিনটা বেচলাম কেবল 8000।
8000। 8000।
হ্যাঁ,
আর এখন দাম চলছে নাকি?
এটা এখন ধরে দাম হয় নাই
দাম হয় নাই। তো আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন 100 আনারস?
1500, 1500, 2000।
1500 টাকা, 1500 2000 টাকা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন কি পরিমাণ যে আনারসগুলা জলছত্র বাজারে নিয়ে আসছে। দেখেন ভ্যানে, পিক আপে করে, অটোতে করে সেই জলছত্র বাজারে নিয়ে আসছে। মানে একটি আনারসের রাজত্ব সেই জলছত্র বাজার। আপনাদেরকে আর একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, সামনের দিকে নিয়ে যাচ্ছি। এখানে দেখেন সাইকেলে করে সুন্দর করে সাজিয়ে রেখেছে, একেবারে লাইন ধরে। এই পাশেও দেখেন, এইমাত্র নিয়ে আসলেন না? বাগান থেকে নিয়ে আসলেন? বাগান থেকে এইমাত্র নিয়ে আসলো একজন। এই যে দেখেন সামনের দিকেও নিয়ে আসলো। এখানে কয়শো? 100। বড় জাতের ক্যালেন্ডার। এগুলি কতশো?
এটা 28 টাকা দাম হইতেছে।
28 টাকা। 28 টাকা শ।
কত করে বিক্রি হলো? 1500। 1500। এগুলো মানে জল ডিঙ্গি না ক্যালেন্ডার, একটু ছোট জাতের। 1500 টাকা সব বিক্রি হলো ক্যালেন্ডার। এখানে আনারস নিয়ে আসলো বাগান থেকে সরাসরি জলছত্র বাজারে। এইমাত্র নিয়ে আসলেন না? এইমাত্র নিয়ে আসছে জলছত্র বাজারে। দেখেন আরেকজন সাইকেলে করে নিয়ে আসছে। এখানে অনেক সুন্দর আনারস দেখেন, একেবারে ক্যালেন্ডার, সাইকেলে করে অত্যন্ত সুন্দর অপূর্ব দৃশ্য, যে সাইকেলে করে কত সুন্দর করে সেই খাঁচায় ভরে বাগান থেকে সরাসরি সেই আনারসগুলি নিয়ে আসে। এখনো কি দাম হয় নাই আঙ্কেল?
না, দাম হয় নাই।
দাম হয় নাই। তো এগুলি কত হাজার বলছিলেন বিক্রি করবেন? কত শো?
5000।
5000 টাকা শো। এগুলি কি আপনার না? এগুলি কার? এখানে কয়শো আনারস? কয়শো আনারস ভাইয়া? 100। কত বিক্রি করবেন?
যাইতাছি 5200।
5200 টাকা। বড় জাতের ক্যালেন্ডার। দাম হচ্ছে না? কত বলতেছে?
দাম কত আছে? 404200।
4200। আপনি 5200 টাকা হলে বিক্রি করবেন, একটু কম হলেও দিয়ে দিবেন তাই না?
কম হইলে দিয়ে দিব।
আচ্ছা।